আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি, অশেষ রহমতে, তোমাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো এই তো ঈদের দিন, ঈদের সময় মানে ঈদের সময়গুলো খুবই ব্যস্ত থাকা হয়, এর জন্য লোক মানে আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয় না, কারণ কোরবানি ঈদে আসলে সবাই ব্যস্ত, যার যার বাসায় আসলে অনেক কাজ থাকে, এর জন্য কেউ কারো বাসায় দাওয়াত খাওয়ার টাইম থাকে না। তো সেটাই ঈদের পরে, মানে এখন তো ঈদ চলে গেল, অনেক দিন হয়ে গেল, তা সবাইকে আসলে দাওয়াত দেওয়া উচিত। এর জন্য সবাইকে একটু দাওয়াত দিলাম যে ঈদে তোমরা সবাই আসো, কারণ ঈদের সময় কেউ কারো বাসায় যাওয়া হয় না, কোরবানি ঈদে ব্যস্ত থাকা হয়, মাংস নিয়েই বেশি ভাগেই ব্যস্ত থাকা হয়। তো এর জন্য সবাইকে দাওয়াত করলাম। আর এখানে অনেক কিছুই রান্না করলাম, যদিও খুব ঝটপটে একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম, বেশি কিছু রান্না করি নাই। তো মেহমানরা তো শুধু সাদা ভাত আর ডাল খেতেই চায়, <laughs> ডাল ভাত আর সাদা ভাত এটাই খাবে, তো তা কি হয়, এর জন্যই একটু রান্না করলাম, একটু মুরগির রোস্ট আর পোলাও, সাদা ভাত, ডিমের কোরমা, এইগুলি রান্না করলাম। এর এই যে এ হচ্ছে আমার বোনের মেয়ে, ভাগ্নি আমার। তো যাই হোক, বাচ্চারা তো খুবই আনন্দ অবশ্য বেড়াতে যাওয়ার জন্য। আর স্কুল কলেজ তো খুলেই দিয়েছে বাচ্চাদের, তার ভিতর দিয়েও আসলে সব একটু মানে সময় করে সবাই বের হলে তো ভালোই হয় এই আর কি। তো যাই হোক, তা সেই সবাইকে বলতেছি আসো, খা টেবিলে খাবার দেওয়া হয়েছে, দুপুর টাইম হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করেই রান্নাবান্নাগুলি করেছে। আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এই রান্নাগুলো সবাই আমার ভিডিওতে আছে, ইচ্ছা করলে তোমরা সেখান থেকে যেয়ে ঘুরে দেখে আসতে পারো। তো এই তো আমি বলতেছি আমি দাও বেড়ে দিই, তো বলতেছে না আমি বাইরে নিচ্ছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ছোটো বাবু ওর নিজের মতো করে বেড়ে নিচ্ছে। তো এই তো আর সবাইকে বলতেছি আসো, আর সবাই তো বলতেছে খাবারগুলি কত ইয়াম্মি মজা। জানি না আসলে কতটা মজা হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ, সবার কাছেই ভালো লেগেছে, সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে অনেক। তো এই তো আমি সাদা ভাতও রেখেছি, যদি সাদা ভাত খেতে চেয়েছে। আর এখানে গরুর গোস্ত আজকে রান্না করি নাই, সবাই বলে কি গরুর মাংস খেতে খেতে একদম ফেড আপ হয়ে গেছে, আর গরুর মাংস রান্না করবা না, শুধু ডাল আর ভাত। তো তারপরও একটু মুরগি রান্না করলাম আর একটু এই রান্না করলাম ডিমের কোরমা। তো এই তো এখানে ও আমার বোনের ছেলে ও, তো যাই হোক বাচ্চাদেরকে বলতেছি তোমরা, আর সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য দেখ সবার সাথে শেয়ার করতে পারছি না, যেটুক পারছি সেটুক তোমাদের সাথেই শেয়ার করে নিচ্ছি।
তো আর এবছর মাছ ফ্রাই করেছি, এই তো তেলাপিয়া মাছ একটু ই করেছি, মানে ফ্রাই না বলতে গেলে একটু বারবিকিউবের মতোই করেছি। খুব তাড়াতাড়ি করেছি, এমনি তো গ্যাসের একটু ঝামেলা সবারই মনে হয়, গ্যাস থাকে না। তো আমি অনেক সকালে উঠেই এগুলি সব রান্নাবান্না করে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ সবাই খেয়ে বলেছে অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক সবাই আমরা খেয়ে নিচ্ছি, আর বাচ্চারা তো ওরাও খাচ্ছে, ওরাও খুব মজা পেয়েছে। আর এখন একটু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে এসব খাবার খেতে আসলেই ভালোই লাগে। তো আমাকে একদম টোটালি গরুর মাংস রান্না করতে দেয়ই নাই, বলছে না গরু মাংস এখানে আনবা না, গরু মাংস দেখতে আর খেতে খেতে আর ভালো লাগে না। তো যাই হোক আমি আর তেমন একটা রান্নাও করি নাই, আর যেটুক ছিল সেটাও আমি আনি নাই, ওরা কেউ খাবে না এর জন্য আমি আনি নাই। আর এই যে আমার বোন, তো এই যে ও আমার ছেলের জন্য কেএফসি থেকে খাবার নিয়ে আসছে। আর বাচ্চারা তো কেএফসি পেলে আর কোনো কথাই নাই, তাদের খুবই প্রিয় একটা খাবার এই আর কি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও করো নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে নিও। তো এই তো, আর এই যে এখানে বিকালের দুপুরে খাওয়া শেষ, তো আমরা অনেক গল্প সল্প করলাম। আর এখন বিকাল টাইম, বিকালে একটু নাস্তা দিলাম। আর এই যে তরমুজ, এখন তো তরমুজ পাওয়া অসম্ভব, কোনোভাবেই পাওয়া সম্ভব না। তো তোমার ভাইয়া, আমি দুই দিন আগে অবশ্য বলেছিলাম যে আমাকে একটু তরমুজ খেতে খুব ইচ্ছে করে, তো সে কই গুলশান এক বাজার থেকে সে এই তরমুজটা নিয়ে আসছে। আমি তো অবাক হয়ে গেছি ওর তরমুজ দেখে যে কি ব্যাপার, তুমি এই অসময় একটা তরমুজ নিয়ে আসছো। তা বলে যে হ্যাঁ তুমি খেতে চেয়েছো এর জন্যই তোমার জন্য আমি নিয়ে আসছি, কারণ দেখলাম পেলাম। আর তরমুজটা এত মজা আর এত মিষ্টি আমি বুঝলাম না, কিন্তু এই সময় কি করে এই তরমুজটা <laughs> পেলো, আমি অবাক হয়ে গেলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সবাই হয়েছে, ও আমার বোনরাও বললো যে কি এই সময় তো তরমুজ পাওয়াও যায় না, তো মনে হয় দুই একটা দোকানে থাকতেও পারে, এর জন্যই বোধহয় পেয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ তরমুজটা কিন্তু অনেক মিষ্টি ছিল এবং খুবই মজার ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে বোনরা অনেক আড্ডা দিলাম ও মজাও করলাম। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।